আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত আমিনপুর ভারতী এফপি স্কুলে। দেগঙ্গা ব্লকে প্রশাসনিক উদ্যোগে উন্নয়নমূলক পরিষেবা পৌঁছালো জনসাধারণের দোরগোড়ায়। দেগঙ্গা দু নম্বর ব্লকের অন্তর্গত দেগঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আমিনপুর ভারতী এফপি স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার ক্যাম্প। একশো একুশ, একশো আঠাশ, একশো উনত্রিশ নম্বর বুথের জন্য আয়োজিত এই বিশেষ ক্যাম্পে বিভিন্ন সরকারি পরিষেবা এবং সুবিধা প্রদান করা হয় সাধারণ মানুষের হাতে হাতে। ক্যাম্পের শুভ উদ্বোধন করেন হাড়োয়া বিধানসভার জনপ্রিয় বিধায়ক শেখ রবিউল ইসলাম, বিডিও ফাহিম আলম। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য উষারানী দাস, দেগঙ্গা ব্লকের নেতৃত্ব সুব্রত বসু, পঞ্চায়েত প্রধান মোসলেমা খাতুন, উপপ্রধান গিয়াস, সমাজসেবী আব্দুর রৌফ, পঞ্চায়েত সমিতির সদস্য মইদুল ইসলাম, পঞ্চায়েত সদস্য শাহাদাত আলী, হাদিপুর ঝিকরা দূর প্রধান শাহাবুদ্দিন আলী এবং চাপাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সাধন ব্যানার্জি সহ অন্যান্য পঞ্চায়েত সদস্য ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই ক্যাম্পের মাধ্যমে সরকারি পরিষেবাগুলিকে মানুষের আরও কাছাকাছি পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। উপস্থিত বাসিন্দাদের সরকারি বিভিন্ন স্কিম ও পরিষেবা সম্পর্কে অবহিত করা এবং তাৎক্ষণিকভাবে অনেকের আবেদন সংগ্রহ করা হয়। উপস্থিত বিশিষ্টজনেরা তাদের বক্তব্যে বলেন, সরকারের এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে আরও বেশি সংখ্যক মানুষের উপকারে আসবে এবং প্রশাসনের সঙ্গে জনগণের সম্পর্ককে মজবুত করবে।
পাড়া আমাদের সমাধান, এটা একটা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ঐতিহাসিক, একটা যুগান্তকারী সিদ্ধান্ত এবং সে উদ্দেশ্যে উদ্দেশ্য নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই আমাদের পাড়া আমাদের সমাধান করেছিলেন, সেই উদ্দেশ্যটা সাধন হয়েছে আমরা মনে করি। কারণ আমরা এই এক মাস হয়ে গেছে প্রত্যেকটা ক্যাম্পে আমরা গিয়ে দেখেছি সেখানে প্রচুর পরিমাণে সাধারণ মানুষ আসছেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে পাড়ার ছোট ছোট সমস্যা, যার জন্য সাধারণ মানুষকে যাতে হয়রানি না হতে হয়, না দৌড়াদৌড়ি করে অন্য জায়গায় যেতে হয়, তারা সেই তাদের পাড়ায় বসে সেটা সমাধান করতে পারবেন। এই ধরনের সিদ্ধান্ত ভারতবর্ষের মাটিতে আর কোনো রাজনৈতিক দল নিতে পারেননি। সেটা আমি মনে করি সার্থক হয়েছে, কারণ প্রচুর পরিমাণে সাধারণ মানুষ তারা আসছেন এবং তাদের যেটা প্রয়োজন সেটা নিতে। বার্তা আমাদের একটাই, যে আস্থা ভরসা রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে, কারণ বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন ততদিন বাংলার মাটিতে উন্নয়ন থাকবে। সাধারণ মানুষের জন্য যদি কেউ চিন্তা করে থাকেন, সাধারণ মানুষের কথা যদি কেউ ভেবে থাকেন, সেটা হলেন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মস্তিষ্ক প্রসূত যে আমাদের পাড়া আমাদের সমাধানটা তিনি মানে কর্মসূচিটা নিয়েছেন, সেটা হচ্ছে এলাকার বা বুথের বিভিন্ন বুথের জনগণ বা ভোটাররা তাদের মতামতটা নিজে জ্ঞাপন করবে, মানে নিজে মতামত দেবে যে তার এলাকায় কি লাগবে না লাগবে। বার্তা থাকবে এটাই, যদি জনসাধারণ তাদের মতামতটা দেয়, তাদের তাদের ড্রেন লাগবে, কি কল লাগবে, কি রাস্তা লাগবে। রাস্তা আমরা বিভিন্ন মানে এ থেকে আমরা জেলা পরিষদ বা পঞ্চায়েত সমিতির মাধ্যমে করছি, কিন্তু এই প্রত্যেকটা বুথ থেকে যেটা উঠে আসবে আজকে সেইটা আমরা বাস্তবায়িত করার আপ্রাণ চেষ্টা করছি। আমরা তো মায়েদের নিয়েই প্রথমত কাজ করি, কারণ তারাই সমস্ত কিছু করবে, কারণ সংসারে তারা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত তারাই কাজ করে, তারাই কিন্তু বুঝবে এলাকায় কি দরকার। বাবারা তো আছে বা আমার দাদারা জ্যাঠারা আছে, কিন্তু আমার মনে হয় মায়েরা যেহেতু পরিবারটাকে সামলায়, এলাকায় কি লাগবে আমার মনে হয় তাদের মতামতটাই সব থেকে গুরুত্ব দেওয়া উচিত।
খুবই ভালো লাগলো। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি যে স্বপ্নের প্রকল্পগুলো নিয়ে এসেছে, এতে তো সাধারণ মানুষ খুবই খুশি। এবং আমাদের যে নেতারা এসছেন, এমএলএ সাহেব এসছেন, বিডিও সাহেব এসছেন, তো ওনারা যেগুলো বললেন এবং গ্রামের মানুষ খুবই আনন্দিত।